একটি কথা প্রচলিত আছে, নো রিস্ক নো গেইন, অর্থাৎ জীবনে ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে। আজ আমরা এমন একটি গল্পই শুনব। একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার। দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না। একদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুইজনের একই রকম পারিবারিক অবস্থা, ভিন্ন মানসিকতা হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এই ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে, ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে, আর এভাবেই দুইজনই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য, ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে। এভাবেই দুইজনে একদিন ধনী হয়ে উঠবে। এভাবে পিন্টু তার ভাবনাগুলো মিন্টুকে জানায়। এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে। সে প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাক্কা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনই তাদের এই উদ্যোগের কথা তাদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেন, যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। ওদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গয়না সম্বল, আর তা বিক্রি করে গাভী কিনবে, যদি গাভীটি মারা যায় তখন কি হবে? মিন্টুর মনেও খটকা লাগে। মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে, কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাটিও যাবে, গাভীও যাবে। এত ঝুঁকি নেওয়াটা কি উচিত হবে? পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, গাভী যদি মারা যায় তাহলে? পিন্টু তখন বলল, এত নেগেটিভ চিন্তা করছিস কেন? কেনার আগেই গাভীর মরার কথা ভাবছিস, আর গাভী কোনো কারণেই বা মরতে পারে। মিন্টু একই সুরে হতাশ হয়ে জবাব দেয়, তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে যায় তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহভরে জবাব দেয়, তোর তাহলে জবাব আমার কাছে নেই। মিন্টু বলে, এই তাহলে জবাব আমার কাছে আছে, আমরা বরবাদ হয়ে যাব, সব নিঃস্ব হয়ে যাবে। অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে, কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাভীটা মরে যাবে? একটু অন্যভাবে ভেবে দেখ, গাভীটা দুধ দেবে, তারপর বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাবো, তারপর আরও গাভী কিনবো।
অনেক পয়সা হবে যখন, তখন অনেক গয়না কেনা যাবে, বাড়িও বানানো যাবে। এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠল দুইজন। কিন্তু মিন্টুর এই বুলি এক জিকির, ব্যবসা, টাকা, বাড়ি, গয়না সবই হবে তখনই যখন গাভীটা বেঁচে থাকবে। এরপর অনেক বোঝানোর পরও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা। পিন্টু আর বোঝাতে পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এ ধরনের ভাবনা ঠিক না, কারণ তুই আগে অন্ধকার দিকটি দেখছিস। এইভাবে দুই বন্ধুর তর্কের পর চলে গেল কয়েকদিন। পিন্টুর একাই একটা দুগ্ধবতী গাভী কিনে ফেলে। সে এখন আর দিনমজুরের কাজে যায় না। সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে, দুধ দই। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতেই কষ্ট হয়েছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলো দক্ষ হয়ে উঠল। আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর সংঘর্ষ করাই পরিশ্রমের বিষয়টি বলত। আর সে ভাবত তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল। রোজ সকালে কাজে দেখত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় তার কাজ কর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার অবসর নেই। তার উপর ঝুঁকি নিয়ে কেন যে গাভী কিনলো, যদি মরেই যায় সবই তার যাবে। আর ওইদিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় মিন্টু। সে দ্বিগুণ উৎসাহ কাজ করতে লাগলো। এটা ঠিক যে তার কাছে অবসর নেই, কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয়। এভাবেই দিন যায়। আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, গাভীও বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। গাভীও তার মরেনি। অন্যদিকে মিন্টু গাভীর কথা ভাবে একই দিনমজুরের কাজ করে যায়। এদিকে পিন্টু ধীরে ধীরে ক্রমশ ধনী হতে থাকে। বন্ধুরা, এই গল্পের ভেতরে বিষয়টিকে আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জীবনের পদক্ষেপ নেওয়ার শিক্ষাটি অর্জন করতে পারবো। এসো খুব কম কথায় দেখে নিই আমরা কি শিখলাম। কিন্তু যদি, তবে ইত্যাদি জালে আটকা পড়তে নেই। নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। নো রিস্ক নো গেইন। ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে এবং সবারই উচিত জীবনে ঝুঁকি নেওয়া। ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে। এরকম আরও মোটিভেশনাল ভিডিও এবং জীবন পরিবর্তনকারী গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।